আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য Sonalika আর এক্স ৬০ বড় গাড়ির মধ্যে ৬০ হর্স পাওয়ারের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি দেখতে পাচ্ছেন সরাসরি মুজাহিদ ভাই মহাজন মালিক পক্ষ, ওনার তরফ থেকে ইনফরমেশন যেটা দেওয়া হয়েছে ১৬-র মডেল। গাড়িতে কাগজপত্র সব কিছুই কমপ্লিট। কাজবাজের কথা বলতে গেলে যেহেতু ১৬-র মডেল, টুকিটাকি কাজকর্ম সেটা আলাদা কথা। বর্তমানে কোনো কাজ নেই, কোথাও কোনো প্রকারের কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। মূলত পরিবহনের গাড়ি। আর ৬০ হর্স পাওয়ারের এই গাড়িটা বলতে গেলে যে কোনো প্রকারের পরিবহন করতে পারেন, চাইলে চাষ করতে পারেন। এগুলো তো আসলে নতুন করে বলার কিছু নেই, এই বিষয়গুলো সকলেই জানেন যে Sonalika র যে কোনো স্পেয়ার পার্টসের ক্ষেত্রেও কিন্তু দেশের সব জায়গায় সকল ক্ষেত্রেই যে কোনো পার্টস কিন্তু অ্যাভেলেবল, সার্ভিস নিয়েও টেনশন করতে হয় না। আর গাড়িগুলো কিন্তু অনেক শক্তিশালী। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন কাগজপত্র কমপ্লিট, কোনো প্রকারের কোনো কাজ নেই, শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। চাইলে যদি কেউ ট্রলি সহ, যদি যেহেতু পরিবহনের গাড়ি, ট্রলি যেহেতু গাড়ির সাথে রয়েছে, যদি সেই বিষয় নিয়ে কথা বলতে চান আলাদাভাবে তাহলে সেটা আলাদা কথা, তবে শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়ির লোকেশন হচ্ছে খুলনা জেলার দাকোপ, খুলনার দাকোপ উপজেলায়। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে খুলনা আসবেন অবশ্যই। যারা আসলে খুলনার আশেপাশে যেই জেলাগুলো রয়েছে, বরিশাল ডিভিশন থেকে শুরু করে রাজবাড়ী, ফরিদপুর, শরীয়তপুর, এদিক থেকেও কিন্তু আপনারা চাইলে ইজিলি চাইলে আসতে পারেন। যাই হোক, আর যারা আসলে রাজশাহী ডিভিশন থেকে আসতে চান আপনারাও কিন্তু খুব ইজিলি খুলনা আসতে পারেন। যাই হোক, গাড়ির দামটা শুধু ইঞ্জিন ৪,৫০,০০০, ৪.৫ লাখ টাকা চাওয়া দাম, এরপরও দরদাম করার সুযোগ থাকবে আশা করি। তো বাদবাকিটা মুজাহিদ ভাই ওনার সাথে কথাবার্তা বলবেন। আর কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই ভিডিও, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।